So guys, तो गाइस प्लीज लाइक, मैं आईडी में प्लीज लाइक करो, तो मैं लाइव शेयर करो। গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছি ইউটিউবের চ্যানেলে। সবাইকে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। একটু সময় পাইলাম, লাইভে চলে আসলাম। সবার ভালোবাসা চাই সবসময়, ভালোবাসা দিতে আইছি, নিতে ভালোবাসা দিব নিব, এটাই তো কাজ।
তোমরা সবাই তো ভালো। চলে চলে। আসসালামু আলাইকুম সেলিব্রিটি, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার লাইভে নতুন যুক্ত হয়ে গেলাম। এমডি জিশান শেখ সুমাইয়া। ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তো সেলিব্রিটি, নতুন আইডি আমার অবশ্যই কি নতুন আইডি সব। আচ্ছা, আপনার নাম কি ভাইয়া জানতে পারি? মিস্টার, আমার নাম তো লেখাই আছে এখানে, মিস্টার আবির খান আমার নাম। তো তোমার নাম সুমাইয়া না? তো তুমি কেমন আছো? একটা লাইক দাও আগে, হ্যাঁ, আগে একটা লাইক দাও। হয় নাই, হয় না, হবে। এখন যেরকম ভিডিও বানাচ্ছ অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে, চালিয়ে যাও। মনিটর হলে কি সেলিব্রিটি হয়? মনিটর হলে তো টাকা পাওয়া যায়, ঠিক আছে? আর সেলিব্রিটি তো এমনি আগেই হয়। আমি তো মনে হয় নাই আমার। শোনো, তুমি তোমার লিঙ্কটা, তোমার ইউটিউবের লিঙ্কটা আমাকে দিতে পারবা? দেখবো তোমার এখানে কত ডলার ঢুকছে। আমার এখানে তো কিন্তু $2000 ঢুকছে, ঠিক আছে? মনিটাইজেশন হইলেই কিন্তু আমার ডলারটা অ্যাড হবে ওখানে, ঠিক আছে? তুমি ইউটিউব চ্যানেল কতদিন হইলো? হ্যাঁ, আমি দোয়া করি সবসময় ভালো থাকো। Thank you, ধন্যবাদ লাইক করার জন্য। সবসময় দোয়া করি, আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাক, আমি খারাপ থাকি। তোমাকে আমি নাম্বার দিছিলাম, বাট আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? তুমি তোমার আইডি লিঙ্কটা একটু দিবা আমাকে, ঠিক আছে? দেখবো তোমার আইডিতে কত ডলার ঢুকছে।
না, সমস্যা নাই, কি কি বুঝতে হবে আমাকে বলো, আমি সব বুঝাই দেবো। তোমার ফেসবুক পেজ আছে না? না খালি খালি এখানে কাজ করো, কোনটা? ফেসবুক আর পেজ খোলো, ঠিক আছে? ওখানেও কাজ করবা, এখানেও কাজ করবা, দুই জায়গায় কাজ করবা, একটা ভিডিও দুই জায়গায় ছাড়বা। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বা শেরপুর জেলা, থাকি ঢাকা গুলশান। হ্যাঁ, চালিয়ে যাও, সমস্যা নাই, ওখানে ভালো আছে, ঠিক আছে? আমিও আমার এক মেয়ে বন্ধু, তোমার যে কাল দেখলাম না, আমি একটা মেয়ে বন্ধু শর্ট করে, তার কিন্তু তার আইডিতে মনিটাইজেশন চলে আসে ফেসবুকে, সো ইউটিউবে আসে নাই। আপনি কি এত কিসের কষ্ট জানি? তো একটা শালিক না, লাইভ কিছু বলবো, লাইভে বলা যাবে না, লাইভে এসে বলা যাবে না। ও আপনি কি দেখতে, আমি তোমার কমেন্ট, আমার কমেন্টে দিচ্ছি আমার নাম্বারটা। হ্যাঁ, দেখা যায়। আমি এখন আমার একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে ক্লিক করে আইডি লিঙ্ক পাইলে ক্লিক করে দেখা যায় কত ডলার। আমার আইডি, আমার এই ইউটিউবেতে 2020টা, 20টা, 19টা, রাতে দিয়েছিলাম 19টা ডলার আছে, ঠিক আছে? যদি আমার মনিটাইজেশন চলে আসে তাহলে আমি এখান থেকে 2 লাখ টাকা পাবো, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। ও তাই নাকি, সবই আছে। হ্যাঁ শোনো, আমি তোমাকে কি বলি, তুমি কাজ যখন করতেছো বাট ফেসবুক পেজে কাজ করবা, এখানে কাজ করবা, সেম ভিডিও অনুসার অনুসার, ঠিক আছে? ফেসবুক পেজে কিন্তু তোমার কণ্ঠ দিবা না, নিজের কণ্ঠ চাই, গান মান না ফেসবুক পেজে, তাহলে তুমি কিন্তু দুয়ো দিকে পাবা। ফেসবুক পেজে কিন্তু অল্প দিনে পাই যাবা। এখানে তো 4000 ওয়াচ টাইম যাচ্ছে, আবার অনেক কাহিনী ইউটিউবে। একদিন ইনশাল্লাহ আমি বলি তুমি কাজ করতে থাকো, ইনশাল্লাহ একদিন এখান থেকে টাকা নিয়ে আসবা, বলে দিলাম। কিন্তু ধৈর্য ধরো, তুমি ধৈর্য বড় জিনিস।
তোমাকে হোয়াটসঅ্যাপ খুলতে হবে, হোয়াটসঅ্যাপ ছাড়া হবে না। হোয়াটসঅ্যাপ, ইমো, আমি ইমো চালাই না। শোনো, ভিডিও কোয়ালিটি ভালো রাখতে হবে, ঠিক আছে? মনিটাইজেশন না পাওয়া তো টাকা তো আসবে না। ইউটিউবে কিন্তু মনিটাইজেশন আসে আবার আগে কিন্তু ডলার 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 এড হচ্ছে, কিন্তু ফেসবুকে না। আমি তোমাকে তোমার ভিডিও কমেন্টে নাম্বার দিয়ে যাবো, ঠিক আছে? লাইভ শেষ করে, ওকে? হ্যাঁ, বললাম না, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, থাকি ঢাকা গুলশান। নাম্বার দিলে তুমি কিন্তু ই পাঠাইবে আমাকে, কি কয় ওই যে তোমার লিঙ্কটা, লিঙ্ক বুঝো? তোমার প্রোফাইলে যাবা, প্রোফাইলে যাই লিঙ্ক, ওখান থেকে লিঙ্ক নিয়ে আবা, ভিডিও লিঙ্ক না, আবার প্রোফাইলে লিঙ্ক আনবা, লিঙ্ক দিয়ে আমি দেখবো তোমার আইডিতে কত ডলার ঢুকছে ইউটিউবে। লিঙ্ক কই পাঠাইছো আমাকে, কোথায় পাঠাইলা? লিঙ্ক পাঠাবো হোয়াটসঅ্যাপে। কমেন্টের লিঙ্ক তো দেখি, আমি লাইভ শেষ করি, আসবে কি না, আইলে ভালো। শোনো, এক কথা কি জানো, কে কি বললো সে দেখার সময় না, ঠিক আছে? ভিডিও বানাতে যাবা, ওকে? ব্লগ ভিডিও বানাবা ফেসবুকের জন্য, ওই ভিডিও সেম ভিডিও ইউটিউবে ছাড়বা। ইউটিউবে চেষ্টা করবা লং ভিডিও করার জন্য। লং ভিডিও করলে দিন তাড়াতাড়ি তোমার এই যে ওয়াচ টাইম ফিল আপ হয়। লিঙ্কটা দিতে হবে তোমাকে হোয়াটসঅ্যাপে দিব, হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দিব তোমাকে, তুমি তুলে দিয়ে দিবা। আমি লাইভে আছি এখন, লিঙ্ক পাবো কেমন?
আর লাইভ করার চেষ্টা করবো, লাইভ করলে সাবস্ক্রাইব বাড়ে, ঠিক আছে? ঠিক আছে, লাইভ শেষ করে আমি, হ্যাঁ, লাইভ শেষ করে আচ্ছা। 20 মিনিট লাইভ, 20 মিনিট লাইভ করো, 20 মিনিট। না, 20 মিনিট হবে না, 20 মিনিট লাইভ করে আচ্ছা। ও, ও, তোমার 1000 হয় না, 1000 সাবস্ক্রাইব হয় না, না? হ্যাঁ, 1000 সাবস্ক্রাইব লাগবে তো। না, না, তোমার নাম্বার দিও না, আমার নাম্বার দিচ্ছি, ঠিক আছে? তোমার নাম্বার আবার অনেকে নিবে এখান থেকে, ঠিক আছে? তোমার নাম্বার দিও না, আমি নাম্বার দেবো, তুমি আমাকে ফোন দিও। তাহলে তোমার ইমো আছে, ইমো নাই? নাম্বার এনে দিও না, এখানে পাবলিকে দিও না, পাবলিকে দিলে সময়, আমি তোমাকে দিব, তোমার নাম্বার সবাইকে দেওয়া দরকার নেই, ঠিক আছে? নাম্বার দিবে কেন? আমি নাম্বার দেবো, তুমি ফোন দিবা। এখানে নাম্বার দিয়ে সবাই নিবে, বুঝো না? এখানে তোমাকে ডিস্টার্ব করবে মানুষে। এখানে নাম্বার দিও না, দিলে সবাই নিবে, ডিস্টার্ব করবে, ঠিক আছে? তোমার নাম্বার দিবে না, আমি তোমাকে দেবো, আমার নাম্বার দিব, তুমি ফোন দিবা। মেয়ে মানুষের নাম্বার পেলে ছেলেরা পাগল হয়ে যাবে, বুঝো না? আমি তোমার প্রথম ভিডিওতে আমি নাম্বার দিয়ে আসবো, ওখান থেকে আমাকে ফোন দিবা।
ওকে, লাইভ শেষ করি।